তো হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে এই ভিডিওটার মধ্যে, ফুল ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে এবং স্কিপ করলে চলবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন নতুন আছো, অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের কাছ সঙ্গে ভালো ভালো আপডেট ফার্স্ট ফার্স্ট শেয়ার করতে পারি এই Khelar Khobor চ্যানেলে। তো চলো ফার্স্ট যে আপডেটটা দেবো mohunbagan এর প্লেয়ার Sahal আব্দুল সামাদকে নিয়ে। তো নিশ্চয়ই তোমরা জানো আগামীকাল খেলা ছিল সেমিফাইনাল, সেকেন্ড সেমিফাইনাল, পুরো একদম ওড়িশা এফসিকে দু গোলে বধ করেছে mohunbagan. তো ঘরের মাঠে প্রায় বাষট্টি হাজার দর্শক হয়, দু গোলে বধ করেছে এবং mohunbagan পুরোপুরি ফাইনালে পৌঁছে গেছে। তো এবং Sahal আব্দুল সামাদকে নিয়ে যেটা কথা বলা হচ্ছে, Sahal আব্দুল সামাদকে আমি নিশ্চয়ই তোমাদের বলেছিলাম প্রায় পঁচিশ মিনিটের মতো হয়তো খেলাবে, তো সেটাই হয়েছে এবং তিনি পঁচিশ মিনিটের মতো খেলতে নেবে কিন্তু জয়সূচক গোলটা তুলে দিয়েছে, ফাইনালে যাওয়ার রাস্তা তুলে দিয়েছে। মানে একদম যাকে বলা হচ্ছে রাজার মতো গোল করেছে, রাজা মাঠে ফিরেছে আর রাজা গোল করেছে। তো what a player, what a খেলা Sahal আব্দুল সামাদ। Sahal আব্দুল সামাদের যে পুরনো ফর্ম সেটা কিন্তু আস্তে আস্তে ফিরে পাচ্ছে সে, তার গোলে কিন্তু mohunbagan এখন ফাইনালে পৌঁছে গেছে। তো দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে Sahal আব্দুল সামাদ। Sahal আব্দুল সামাদকে নিয়ে যত কম বলবো ততই বলা ভালো। এবং তার সঙ্গে অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু তার সেরা মানে লাস্ট যে তুরুপের তার Sahal আব্দুল সামাদ তাকে কিন্তু ছাড়তে বাধ্য হয়েছে, যেহেতু mohunbagan কে এক্সট্রা টাইম খেলাতে গেলে হবে না, এক্সট্রা টাইমে যদি চলে যেত খেলা সেক্ষেত্রে ওড়িশা এফসি একটা চাপ ফেলতো। তো সেক্ষেত্রে যে নব্বই মিনিট খেলা হচ্ছে তার মধ্যেই কিন্তু ম্যাচ জেতার চেষ্টা করেছে এবং Sahal আব্দুল সামাদকে নামিয়েছে, সেটাই কিন্তু হয়েছে এবং mohunbagan ফাইনালে চলে গেছে। এবার যে আপডেটটা দেবো mohunbagan এর প্লেয়ারই জেসন কামিংসকে নিয়ে। তো জেসন কামিংস কী বার্তা দিল, তার সঙ্গে দিমিত্রি পেত্রাতসও আছে, মুখটা চাপা দিয়ে রেখেছি, কেমন দিলুম। তো তোমরা নিশ্চয়ই জানো জেসন কামিংসকে প্রথম থেকে প্রচুর প্রচুর নিয়ে ট্রোল করা হচ্ছিল, সে বিশ্বকাপ আর খেলতে পারছে না, এ করছে না, সাই করছে না। সে কিন্তু অ্যান্টোনিও লোপেসের হাবাসের আন্ডারে কিন্তু তার যে সেরা খেলা সেই খেলা কিন্তু ফিরে পেয়েছে এবং প্রতিটা ম্যাচে প্রতিটা ম্যাচে কিন্তু জেসন কামিংসের গোল আছে। শিল্ড জয়ের ম্যাচেও কিন্তু mohunbagan এর হয়ে জেসন কামিংসের গোল আছে। তারপরেও কিন্তু কালকে যে সেকেন্ড সেমিফাইনাল খেলা হলো তারও কিন্তু জেসন কামিংসের ফার্স্ট গোলটা কিন্তু জেসন কামিংস। তো জেসন কামিংস জেসন কামিংস কিন্তু ক্লাস চেনাচ্ছে, তাকে সব থেকে দাম দিয়ে কেনা হয়েছিল আট কোটি কত লক্ষ টাকা দিয়ে। তো সেক্ষেত্রে সে তার ক্লাস লাস্টের দিকে চিনিয়ে যাচ্ছে এবং এত পরিমাণে ভালো খেলছে, তাকে কিন্তু ছাড়ার কোনো পরিকল্পনা নেই। মানে এর পরের সিজনেও কিন্তু জেসন কামিংসকে mohunbagan দলে রেখে দিতে পারে চুক্তি বৃদ্ধি করে, কারণ জেসন কামিংস তার সেরা ফর্ম ফিরে পেলে সে কতটা যে ভয়ঙ্কর হয়ে উঠবে, সে কেউ কতটা তুলনাও করতে পারছে না। তার সঙ্গে দিমিত্রি পেত্রাতোস, জেসন কামিংসের গোলটা যতটা বলা বাহুল্য, তার সঙ্গে কিন্তু দিমিত্রি পেত্রাতসের যে ক্রসটা ছিল দুর্দান্ত শট ছিল, সেই শটের ডিফ্লেকশন হয়ে কিন্তু জেসন কামিংস গোল করে। দিমিত্রি পেত্রাতোস দুর্দান্ত একটা শট মারে, অমরিন্দর সেভ করতে ভালো গিফট করতে পারে না, গিফট করতে না পারায় কিন্তু বলটা পুরোপুরি জেসন কামিংসের পায়ে আসে, জেসন কামিংস গোল করে দিয়ে দেয়। কিন্তু পুরো মাঠে কিন্তু ডমিনেট করে খেলেছে কালকে দিমিত্রি পেত্রাতোস। গোল হয়তো করেনি, গোলের পেছনে কিন্তু সে লুকিয়ে লুকিয়ে টিমের হয়ে যে খেলাটা দেওয়ার সেটাকে সে কিন্তু দিমিত্রি পেত্রাতোস দিয়ে গেছে। দিমিত্রি পেত্রাতসকে সেই জন্যেই কিন্তু সেরা প্লেয়ার বলা হয় আইএসএলের। তো দিমিত্রি ছাড়া মানে দিমি ছাড়া কিন্তু mohunbagan চলে না, তার সঙ্গে জেসন কামিংসও যুক্ত হয়ে গেছে। তো এবার যে আপডেটটা দেবো mohunbagan এর কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। তো mohunbagan কোচ অ্যান্টোনিও লোপেজ Habas কিন্তু আইএসএলের সেরা কোচে সম্মানিত হলো। মানে তার যে বুদ্ধি, কোথায় কাকে নামাতে হবে, কখন কাকে খেলাতে হবে, কি করতে হবে না হবে, তার থেকে ভালো কিন্তু কেউ পারে না। এটা কিন্তু জুয়ান ফের্নান্ডো কোনো মতেই পারতো না। আগামীকাল ম্যাচে সাহাল আব্দুল সামাদকে কোন টাইমে নামাতে হবে, কোন টাইমে নামালে টিমকে জেতাতে হবে, সেটা কিন্তু অ্যান্টোনিও লোপেজ Habas ছাড়া কারোর মাথায় আসতো না। তো সেক্ষেত্রে আইএসএলের সেরা কোচ হিসেবে বলা হয়েছে এবছরে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। সে শিল্ড জিতিয়ে দিয়ে জেতানোর সঙ্গে সঙ্গে কিন্তু দলকে ফাইনালেও তুলেছে। একটা দুর্দান্ত নজির গড়ে দিয়েছে mohunbagan এর হয়ে। কিন্তু তার অসুস্থতার কারণে সে কিন্তু নেক্সট মরশুমে হয়তো mohunbagan শিবিরে থাকতে পারবে না। তাও কিন্তু যা সে mohunbagan এর হয়ে দিয়ে যাচ্ছে তা একদম হ্যাটসঅফ, বলাই বাহুল্য। তাই জেসন তাই অ্যান্টোনিও লোপেজ হাবাসকে সেরা কোচ বলে সম্মানিত করা হয়েছে। তার মাস্টার প্ল্যানেতে কিন্তু ওড়িশা এফসি পুরোপুরি বধ হয়ে গেছে। হোম গ্রাউন্ডে কাল বাষট্টি হাজার দর্শক ছিল, প্রচুর প্রচুর জনগর্জন হয়েছে। হাফ খেলা কিন্তু ওখানেই mohunbagan জিতেছে। আর যেটা আমি বলেছিলাম লাইভে আসবো, কিছুটা প্রবলেম মানে নেট প্রবলেম হয় নিশ্চয়ই তোমরা যেন এই নেট প্রবলেমের জন্য লাইভে আগামীকাল আসতে পারিনি। তো খুব শিগগিরই আবার লাইভ আসবো, ফাইনালের আগেই দুবার লাইভ আসবো, তো তোমরা জয়েন হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, দু হাজার সাবস্ক্রাইবের কাছাকাছি এসে গেছি। চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।